আমতলী-খয়েরপুর বাইপাস সড়কের নাগিছড়া আশ্রমপাড়া এলাকায় দুই বাইকের মধ্যে সংঘর্ষে আহত হয়েছে তিন কলেজ পড়ুয়া ছাত্র। জানা গেছে, উভয় বাইক মাত্রাতিরিক্ত গতিতে ছিল এবং একটি বাইক অপর একটি বাইককে ওভারটেক করতে গিয়ে ঘটে এই দুর্ঘটনাটি। আহতরা হলো আকাশ দাস, কমল পাল ও বিশাল বিশ্বাস। আহত আকাশ দাস ও কমল পালকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। অপরদিকে বিশাল বিশ্বাসকে নিয়ে যাওয়া হয় হাঁপানিয়া হাসপাতালে। আহত বিশাল বিশ্বাস জানায়, সে একাই ছিল বাইকে। তার বাইকের গতিবেগ ছিল ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার। আচমকা একটি বাইক তার বাইককে ওভারটেক করে। তখন সে ওই বাইকটিকে ওভারটেক করার চেষ্টা করে। ওই বাইকটি একটা সময় রাস্তার মাঝে চলে যায়। তখনই তার বাইকের সাথে ওই বাইকের সংঘর্ষ ঘটে। এতে ওই বাইকে থাকা দুজন গুরুতরভাবে আহত হয়েছে। সে নিজেও মাথায় কিছুটা আঘাত পেয়েছে। বিস্তারিত কি রয়েছে দেখবো একবার।
তারা ডাইন দিকে চাপা, ডাইন দিকে চাপা, সাইড সাইড একবার মিডলে গেছে, মিডলে গেছে। তো আমি হর্ন টিপে বয়ে রয়েছি। তারা কানে মনে তারা হেলমেট তো আসলোই না। আমি হেলমেট পরে রাখছিলাম, হেলমেট না খুললে পড়ে গেছে। তো মিডলে লাগিয়ে গেছে গা, মনে হয় তারার বাইকে কি হয়েছে আমি কইতাম পারি না। তারপরে মানে তারা দেখছি মনে হয় ইনজিওর হয়েছে বেশি, আর আমি মাথাতে একটু চোট পাইছি।
পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইক দুটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।